প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে এতটুকুই বলবো যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে পুঁজিহীন উদ্যোক্তা, মানে একটি কানাকড়িও লাগবে না, একটি টাকাও লাগবে না, শুধু আপনার বুদ্ধি খাটিয়ে একটু পরিশ্রম করে আপনাকে কাজটা করতে হবে। কিন্তু আরো একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে লজ্জা করা যাবে না। যদি এই পরিশ্রম, বুদ্ধি আর লজ্জার মাথা যদি আপনি খেতে পারেন, লজ্জা যদি না করতে পারেন, তাহলে আপনার জন্য এই আজকের ভিডিওটা। এবং যারা একেবারে রুট লেভেল থেকে উঠে আসতে চাচ্ছেন, একেবারে একটি টাকাও আপনার কাছে নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। তাই ডিয়ার ফ্রেন্ড, শুরুতেই আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন মোস্ট welcome, আর যারা এখনো করেননি তাদেরকে বলবো অতি দ্রুত সাবস্ক্রাইবটা করে ফেলেন, আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যান, কারণ আপনি নিত্য নতুন ভিডিও পাবেন, নিত্য নতুন তথ্য পাবেন, আপনার জীবন উন্নয়নের জন্য আমার পরামর্শগুলো কাজে লাগবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিনি পুঁজিতে বা পুঁজিবিহীন উদ্যোক্তা। তো পুঁজিবিহীন উদ্যোক্তা হওয়া যায়, স্বনির্ভর হওয়া যায়, সফল হওয়া যায়, এটা যদি কেউ বলে, আমরা আপনি কি আইডিয়া দিতে চাচ্ছেন এটা জিজ্ঞাসা করার আগেই আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ মানুষই পাগল বলে ঢেলাবে, যে এই লোকের মাথা গেছে পাগল, কারণ এটা আদৌ সম্ভব না। কিন্তু এমন ছোট ছোট কিছু টিপস আছে যাদের নজরে বিষয়টা আসেনি। এই সমস্ত বিষয়গুলো যদি একবার আমরা সিরিয়াসলি নিই তাহলে এটা সম্ভব। যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা কলা গাছ সবাই চিনি। কলা গাছে দেখবেন কলার এক ধরনের থোড় পড়ে, অর্থাৎ কলার যে কানটা থাকে, কানের মাথায় একটা থোড় থাকে। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কলার থোড়। এই থোড়টা এবং কলার এই যে কান কেটে নেওয়ার পরে কলার গাছের ভেতরে যে আপনার একটা পাইপের মতো, আপনার যেটা আমাদের রাজশাহীর ভাষায় এটাকে ভাদাল বলে, আপনাদের যার যার আঞ্চলিক ভাষা এটাকে কি বলে জানে না, হয়তো এটা এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে দুইটা বিষয়, দুইটা সবজি, এটা শহরের মানুষ কিন্তু এটা পায় না, এবং এটা কিন্তু পর্যাপ্ত আয়রন এবং পর্যাপ্ত পুষ্টি এবং এত দারুণ একটা সবজি যেটা শহরের মানুষ কিন্তু খুঁজে, এটা খুবই রেয়ার, পাওয়া যায় না বললেই চলে। আপনাকে যেটা করতে হবে ডিয়ার ফ্রেন্ডস, আপনি কি করবেন যে আপনাদের এলাকায় কলা বাগান আছে অনেকগুলা এবং ঝোপে ঝাড় জঙ্গলে কলা গাছ থাকে। আপনি যেটা করবেন যে সারাদিন খুঁজে খুঁজে আপনি এই থোড় সংগ্রহ করবেন এবং এই ভাদাল সংগ্রহ করবেন, করে সুন্দর করে প্রসেসিং করে আপনি এটা নিয়ে শহরে চলে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুইটা প্রোডাক্ট নিয়ে গেলেই আপনার এখানে মানে আপনার বেপরতা হবে, ব্যবসা হবে না। এখানে এই দুইটা প্রোডাক্ট আমি বললাম, এটা একটা তালিকায় রাখেন। নেক্সট আপনাকে যেটা করতে হবে, এর সাথে আপনি আর একটা প্রোডাক্ট যোগ করবেন, সেটাও গ্রামে আপনার কোনো টাকা লাগবে না, কেনা লাগবে না। এই যে ভাদাল আর থোর যেমন আপনার কারো কাছ থেকে, আপনার কাছ থেকে কেউ টাকা নেবে না, এটা এমনিতে ওরা নষ্ট করে ফেলে, আপনি ওটা আপনার শুধু সংগ্রহ করবেন, ওটা ওটা আপনাকে কিনতে হয় না, এখানে কোনো পুঁজি লাগতেছে না। নেক্সট হচ্ছে আপনার এখানে কচু, অর্থাৎ কচুর শাক। কচুর শাক যেটা সবজি পর্যাপ্ত পুষ্টিকর এবং প্রোটিন এবং মানে কি বলবো যে ম্যাগনেসিয়াম বলেন, ফসফরাস বলেন, অ্যামাইনো অ্যাসিড বলেন, অসংখ্য প্রোটিন এটার মধ্যে কিন্তু ভিটামিন এ টু জেড বলতে পারেন। কচুর যে পাতাটা বা কচুর গাছের যে ডাগরিটা, আমরা ডাগর বলি যেটা আপনার থাকে এটা, এবং কচুর যে গাছের গোড়ায় যে আপনার শিকড়ের মতো মোটা মোটা লতি, আপনারা শহরে যারা আছেন জানেন লতি। তাহলে আপনি কচুর গাছে গিয়ে, কলা গাছে গিয়ে দুইটা প্রোডাক্ট পেলেন, কচুর গাছে গিয়ে আপনি দুটা প্রোডাক্ট পেলেন। আপনার কচুর ডাগরি পাতা মিলে একটা, আর আরেকটা হচ্ছে কচুর গাছের গোড়ায় যে লতিটা। এই দুইটা প্রোডাক্ট আপনি গ্রামগঞ্জে ঝোপঝাড় জঙ্গলে অনেকের ক্ষেতের আহ পাশে দেখবেন এগুলা এমনিতেই উদয় হয়ে গেছে, এগুলা আগাছার মতো ফসলের ক্ষতি করে, এগুলো আপনি সংগ্রহ করলেন, এগুলো তো আপনার, এটা তো আপনার সংগ্রহ করতে কি পুঁজি লাগছে না। আরেকটা কাজ, আরেকটা প্রোডাক্ট আপনি, তাহলে হলো কয়টা, আমার চারটা প্রোডাক্ট হলো। আরেকটা প্রোডাক্ট আপনি নিতে পারেন, যেমন কলমির শাক। কলমু শাক আপনারা এটাকে বিভিন্ন নামে হয়তো জানেন। এটা পুকুরে বা আপনার কি বলে এটা ডোবাই, যেখানে একটু পানি থাকে, সে সমস্ত স্যাঁতসেঁতে জায়গায় এই কলমু শাকটা হয়। আপনি এটা সংগ্রহ করবেন, কাটবেন, কেউ কিছু বলবেন না, ওটা আপনার জন্য কেউ টাকা চাবে না। তাহলে হলো আমার কয়টা প্রোডাক্ট? পাঁচটা প্রোডাক্ট। তারপরে বথিয়ার শাক, যেটা এটার আবার একটা সিজন আছে, বথিয়ার শাকের একটা সিজন আছে, সবসময় হয় না, তবুও ধরে নিলাম এটা একটা প্রোডাক্ট। বথিয়ার শাক আপনি বিভিন্ন ফসলে, বিভিন্ন মানুষের ফসলের মধ্যে হচ্ছে, আপনি এটা কি করবেন, উঠাইলেন, শুধু পরিশ্রম করে উঠাচ্ছেন, কেউ আপনাকে কিছু বলবে না, কারণ এটা ফসলের জন্য আগাছা। তারপরে আপনি যেটা করলেন, বতিয়ার শাক হলো, ছয়টা প্রোডাক্ট হলো। এবার সাত নম্বর যে প্রোডাক্ট সেটা হচ্ছে যে এটাও সিজনালির মধ্যেই পড়ে, তবুও আপনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে পাটের শাক। দেখবেন যে অনেকে পাট খেতে পাট করছে, আপনার প্রচুর ঘন হয়, তো মাঝে মাঝে থেকে মাঝখান থেকে আপনি যদি নিড়ানি দেওয়ার মতো করে উঠাই নেন, তাহলে ওই জমিওয়ালা আপনাকে কিচ্ছু বলবে না। আপনি বললেন যে আমি কিছু শাক নিব, হ্যাঁ আপনার ফসলের উপকার হবে, আমি এটা নিড়ায় ফসল পাতলা করে দিব, তাহলে আমার এখানে কয়টা হলো, সাতটা প্রোডাক্ট হলো। ম্যাক্সিমাম মানুষের পছন্দ সেটা হচ্ছে যে ডুমুর, ডুমুর ফল, যেটা আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন যে ডুমুরের মারাত্মক উপকার, মানে এটা বলে বলে শেষ করা যাবে না, এটা কাঁচাও খাওয়া যায়। ডুমুরের আপনার অনেকে ভাজি এবং ভর্তা বিভিন্ন আইটেম করে খাওয়া যায়। ডুমুরটা আপনি নিলেন, তাহলে আপনার হলো কয়টা, আটটা প্রোডাক্ট। তারপরে আপনি কি করলেন, আরেকটা বিষয় যেটা বলি সেটা হচ্ছে যে গ্রামগঞ্জের মাঠে বিলে যেটা বলা হয় বিল, অনেক পানি জমে, ফসল ডুবে গেছে। এই যে বিলে পানি, এই পানির মধ্যে আপনি কি করলেন, বিভিন্ন কলাকৌশল করে কিছু মাছ ধরলেন, মাছ সংগ্রহ করলেন। এটা মাছ ধরার বিভিন্ন কৌশল গ্রামের মানুষ জানে। ওখানে আপনি কিছু মাছ ধরবেন, কেউ আপনাকে কিছু বলবে না, তুমি এখানে মাছ ধরতেছো কেন, এটা আপনার কেউ বলবে না। আপনি ইচ্ছে মতো মাছ ধরলেন, এক কেজি পেলেন, দুই কেজি পেলেন, তাহলে দেখা গেল আপনার প্রায় নয়টা প্রোডাক্ট হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আপনি সংরক্ষণ করে আপনি শহরে নিয়ে যাবেন। এই যে ফ্রি ফ্রি কালেকশন করলেন আপনি প্রোডাক্টগুলো, অথচ আপনি জানেন না আনবিলিভেবল, আপনি শহরে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার সাথে সাথে বিক্রি হবে এবং নগদ টাকায় এবং উচ্চ দামে আপনি বিক্রি করতে পারবেন। কারণ এগুলা সবই এক্সেপশনাল সবজি, এক্সেপশনাল আপনার ভেজিটেবল। আপনারা হয়তো বলতে পারেন যে মাসুদ ভাই এই খুঁটিনাটি বিষয়গুলো কোথা থেকে কিভাবে পাইলো। আসলে প্রিয় দর্শক, এই বিষয়টা আমার এক ফ্রেন্ডের সাথে আজকে গল্প করছিলাম বাজারে, তখন পাশে এক ছেলে ওনার সফলতার গল্প বলছিল আমার ফ্রেন্ড। ওকে আমি জিজ্ঞেস করলাম আপনি উঠে আসছেন কিভাবে, মানে ও এখন ভালো আছে, ওর গল্পটা এখন নাই বললাম, অনেক ভালো আছে এক কথাই শেষ। তো উনি আমাকে বলল, ভাই শুনলে হাসবেন, কিন্তু আমি লজ্জা করিনি, এই কাজগুলা ওই ছেলে করছে। ওই কথা এবং গল্পটা শুনে আমি এতটা মোটিভেটেড হয়েছি যে আমার আমার তো ওটার এখন মানে একটা স্টেপ আছে যে এই স্টেপে ওই কাজগুলো আপনাকে করতে হবে। ওটা যে সারা জীবন সবসময় করতে হবে বিষয়টা তা না। একসময় আপনি ওটার চাইতে বেটার কিছু পেয়ে গেলেন, তখন ওটা করলেন না। তো ওই ছেলেটা একসময় এটা করছে, এখন আর করে না। এখন সে কি করে, আপনার গাছে গাছে ডাব কিনে, নারিকেল কিনে এবং হাঁস মুরগি কিনে শহরে নিয়ে যায়। কিন্তু যখন তার পুঁজি ছিল না তখন সে এই থিওরিটা, এই স্টেপসটা সে কাজে লাগিয়েছে। এবং সে বলতেছে যে এটা করতে একটা জিনিসই খারাপ লাগতো, একটু লজ্জা লাগতো, কিন্তু আমি লজ্জা করিনি। আমি এই কাজটা তিন বছর করছি এবং তিন বছরে আমি প্রায় আমি সংসার চালিয়ে সব কিছুর পরেও আমি প্রায় তিন লক্ষ টাকা পুঁজি করছি। আমি শুনে মানে মাথায় হাত, কি অবস্থা! মানে তিন বছর কাজ করে তিন লক্ষ টাকা সে কি করছে, এটা পুঁজি করছে, মানে সে সঞ্চয় করছে। ডিয়ার ফ্রেন্ড, সংসার তো চলেছে র্যাম ডাউন। এখন ওই তিন লক্ষ টাকা দিয়ে সবকিছু মিলে সে এত দারুণ একজন সাকসেসফুল বিজনেসম্যান এবং পরিচয় দেওয়ার মতো তার একটা অবস্থা চলে আসছে। ডিয়ার ফ্রেন্ডস, শুরুতে এই কাজগুলো আপনাকে করতে হবে, সারা জীবন নয়। সুতরাং এই কাজটার মধ্যেই লুকিয়ে আছে আপনার সেই হীরার টুকরা শব্দটি, সাকসেসফুল লাইফ। এই সাকসেস হওয়ার জন্য এই টিপসটা আপনারা কাজে লাগাইতে পারেন। ডিয়ার ফ্রেন্ডস, আরো একটি কথা আপনাদেরকে মনে করে দিই, আমি এই চিপসটা যাদের জন্য দিলাম হয়তোবা সেই লোক অ্যান্ড্রয়েড সেট কেনারও অ্যাবিলিটি রাখে না, তার হাতে হয়তো বা অ্যান্ড্রয়েড সেটই নাই। সুতরাং এই তথ্যটা সে পাবে কিভাবে? তাই এই মুহূর্তে যে ভাই আমার ভিডিওটা দেখছেন তার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি এই ভিডিওটা যদি ওই ধরনের কারো অ্যান্ড্রয়েড সেট থাকে পাবে, আপনি অবশ্যই, যেহেতু ইউটিউবে শেয়ার করার মতো কোনো অপশন নাই, আপনি এটা আপনার ফেসবুক ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন। জানি না কে শুনে কার উপকার, কার লাইফে কাজে লাগতে পারে। ডিয়ার ফ্রেন্ডস, আরো একটা কথা বলি, আপনারা গল্পে শুনছেন হয়তো বা গল্পে না, অনেকে দেখছেন যে অমুক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে রাত্রিতে মুখে গামছা বেঁধে রিক্সা চালায়। অর্থাৎ কখনো কখনো শিক্ষিত হবার পরেও ছোট ছোট কিছু কাজগুলাকে করতে হয় বড় হবার সিঁড়ি হিসেবে কাজে লাগানোর জন্য। ডিয়ার ফ্রেন্ডস, এরকমই এই টিপসগুলো দিলাম। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবেই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবেন, মাসুদ ভাইকে পরামর্শ দিবেন, অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগছে, এবং অবশ্যই শেয়ার করবেন, এবং এটাও শেয়ার করবেন, শুধু ফোনে শেয়ার না, মুখেও শেয়ার করবেন। যদি আশেপাশে এই ধরনের কোনো দরিদ্র গরিব মানুষ থেকে থাকে, যার চাকরি করার যোগ্যতা নাই, শিক্ষিতও না, কোনো কাজ করতে পারছে না, হ্যাঁ এরকম সে আবার উদ্যোক্তা হতে চায়, ওই ধরনের ব্যক্তিকে আলাদা ডেকে নিয়ে সুন্দর করে পরামর্শ দিবেন। সর্বশেষে একটি হাদিস আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। উনি বলছেন যে তোমার দ্বারা যদি কেউ উপকৃত না হয় তাহলে তোমার জীবনে কোনো একটি বিষয় গ্যাপ থেকে গেল। হয়তো তুমি হাত দ্বারা উপকার করো, নয়তো বা তুমি অর্থ দ্বারা উপকার করো, নয়তো বা তুমি পরামর্শ দিয়ে হলেও একজন মানুষকে উপকার করো, কারণ এটা হচ্ছে সর্বোত্তম কয়েকটা আমলের মধ্যে এটি একটা আমল। তাই ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের বিনীত অনুরোধ করছি এই বিষয়টা শেয়ার করে কোনো এক ভাইয়ের উপকার করেন, কোনো এক ভাই ফ্যামিলির উপকার করেন। আল্লাহ আপনার উপর সহায় হোক। আপনার সুদীর্ঘ আয়ু কামনা করে এবং সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।